আসসালামু আলাইকুম গাইজ, টাইটেল এবং থাম্বনেইল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন আজকে আমরা কি দেখাতে চলেছি। আজকে আমরা বিকাশের মাধ্যমে পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটারে রিচার্জ করব। তো সেজন্য আমরা সর্বপ্রথম বিকাশ অ্যাপসের মাধ্যমে যেহেতু করব, আমরা বিকাশ অ্যাপসটি লগ ইন করে নিব। সরাসরি চলে যাবেন পে বিল অপশনে। এখানে দেখতে পাচ্ছেন পে বিল অপশন। এখানে ক্লিক করার পরপরই আপনাকে এখানে দেখাবে যে আপনি কিসের বিল দিবেন, বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট, বিভিন্ন কিছু আছে। তো সে যে যেহেতু আমরা পল্লী বিদ্যুতের একটি বিল পেমেন্ট করব, সেক্ষেত্রে আমরা বিদ্যুৎটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরেই এখানে লেখা আছে পল্লী বিদ্যুৎ প্রিপেড মিটার বা পোস্টপেড মিটার। এছাড়া আপনি যদি অন্য কোনো কোম্পানি গ্রাহক হয়ে থাকেন, যেমন ডিপিডিসি অথবা ডেসকো, যেটাই হয়ে থাকেন, আপনি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, যে কোনো একটা সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যেহেতু পল্লী বিদ্যুতের গ্রাহক, সেক্ষেত্রে আমি সর্বপ্রথমে দেখতে পাচ্ছি পল্লী বিদ্যুৎ, আমি এটা সিলেক্ট করে নিলাম। আর এখানে হচ্ছে মিটার নাম্বার দিতে বলতেছে, আমরা আমাদের মিটার নাম্বারটি দিয়ে দেব। মিটার নাম্বারটি দেওয়ার পরে এখানে চাচ্ছে যে কন্ট্যাক্ট নাম্বার দিন, আপনি যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারেন। মানে এটা হচ্ছে আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়ার পরে আপনাকে যে টোকেন নাম্বারটি পাঠানো হবে, এটা ওই কন্ট্যাক্ট নাম্বারে টোকেন নাম্বারটি পাঠানো হবে, যে কন্ট্যাক্ট নাম্বারটি আপনি এখানে দিবেন। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার বিকাশ যে নাম্বারে আছে সেটি দেন তাহলে আরও ভালো হয়। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে নিচ্ছি, যেটিতে আমার বিকাশ অ্যাকাউন্ট রয়েছে, যেন আমাকে এস এম এসের মাধ্যমে টোকেন নাম্বারটি এই এই নাম্বারে দিতে পারে। আমরা মিটার নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, এই অপশনে চাপ দিলেই আমরা পরবর্তী অপশানে চলে যাব। তাছাড়া আপনার কারো যদি বিল পেমেন্ট করতে অসুবিধা হয়, সেক্ষেত্রে এখানে একটি ভিডিওর অপশন আছে, আপনি এখানে ভিডিওর অপশন ভিডিও দেখুন, চাপ দিলে, এই যে আমি ভিডিওতে চাপ দিলাম, দেখতে পাচ্ছেন যে ভিডিওতে চাপ দিলেই একটু লোডিং নিয়ে আপনাকে দেখাবে যে কীভাবে।
বিকাশ অ্যাপ থেকে বিদ্যুৎ বিল দেয়া খুব সিম্পল।
এভাবে আপনি মানে ভিডিও দেখেও বুঝে নিতে পারবেন কিভাবে আপনি বিলটি দিবেন। সো আমরা এখন বিলটি দেওয়ার জন্য পে বিল করতে এগিয়ে যান অপশনটিতে ক্লিক করলাম। এখানে আপনি পরিমাণ দিতে পারবেন এক হাজার পাঁচশো, বারোশো, পনেরোশো, মানে আপনি যত টাকা রিচার্জ করবেন। তো I think বিকাশে সর্বনিম্ন পাঁচশো টাকায় পেমেন্ট করা যায়। আমি পাঁচশোটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে এগিয়ে যান অপশনে আমি এগিয়ে গেলাম। তার পরবর্তীতে হচ্ছে এখানে লিখে দিয়েছে, নিচে দেখতে পাচ্ছেন যে পরের ধাপে যেতে ট্যাপ করুন। আমরা এখানে ট্যাপ করলে হচ্ছে আমাদের পরবর্তী অপশনে চলে যাব।
এখানে আমাদের পিন নাম্বার চাচ্ছে, পিন নাম্বার দেওয়ার পরবর্তী আমরা পিন নাম্বার দিয়ে নিলাম এবং ট্যাপ করে নিলাম। দেখতে পাচ্ছেন এখানে কোনো চার্জ প্রযোজ্য নয়। বিকাশে পল্লী বিদ্যুতের প্রথম চারটি বিল আপনি ফ্রিতে দিতে পারবেন। আমরা ট্যাপ করে ধরে রাখলাম, ট্যাপ করে ধরে রাখলে হচ্ছে আমাদের বিল পেমেন্টটি সফল হয়ে যাবে। একটু সময় নেবে, একটু অপেক্ষা করলেই আপনার মিটার রিচার্জটি সম্পন্ন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের বিলটি সম্পন্ন হয়ে গেছে এবং সাথে সাথেই আমার কাছে একটি এস এম এস চলে এসেছে। এস এম এসের মাধ্যমে আমাকে এই যে দেখানো হচ্ছে successful B R E B prepaid token, এবং আমাকে হচ্ছে টোকেন নাম্বারটিও সাথে সাথে দিয়ে দেওয়া হয়েছে। এই যে আমরা দেখতে পাচ্ছি আমার সর্বশেষ যে রিচার্জটি করেছি সেটি টোকেন নাম্বার। হ্যাঁ, আপনারা বিকাশের মাধ্যমে করলে হচ্ছে এভাবেই খুব সহজেই এবং সাথে সাথেই এস এম এসের মাধ্যমে টোকেন নাম্বার পেয়ে যাবেন। আর যদি কেউ টোকেন নাম্বার না পেয়ে থাকেন সেক্ষেত্রে এখানে টোকেন নাম্বার পাওয়ার অপশন আছে। আপনি রিসিট এবং টোকেনে যাবেন এবং প্রিপেড টোকেনে ক্লিক করবেন এবং মিটার নাম্বারটা এখানে দিবেন, সাথে সাথে আপনাকে টোকেন নাম্বারটা এখানে দেখানো হবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।